ওখানে বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ, এখানে এসে আপনি ছাপ্পান্ন বিক্রি করতেছেন।
এক রেট, এইখানে আরেক।
এটা ঠিক হলো?
না না,
আপনাদের সবার জেল দেওয়া দেওয়া উচিত না?
এরকম জিলপা
জেল হওয়া উচিত কিনা? জরিমানার ভিতরে থাকা উচিত? বলেন উচিত কিনা? আপনার নামটা একটু বলেন দয়া করে।
জি, আমার নাম বাপ্পি,
বাপ্পি সাহেব, আপনি আপনি ওই যে হানিফ সাহেবের কে হন?
আমি ওনার ম্যানেজার।
ওনার ম্যানেজার, মানে হানিফ সাহেব যে নেতা উনি মানলেন। আচ্ছা, আপনার অবস্থান কোথায়?
জি,
কোথা থেকে বলছেন আপনি?
স্যারের লগে একটু কথা বল।
কোথায় ব্যবসা করেন?
আমি শ্যামবাজার।
শ্যামবাজার। কি ধরনের ব্যবসা করেন আপনি?
এই পরে ফোন দিয়েছি ভাই।
আলু।
আলু। ইন্ডিয়ান আলু আজকে বিক্রি করেছেন আপনি?
জি,
কত করে কেজি বিক্রি করেছেন ইন্ডিয়ান আলু?
ইন্ডিয়ানও আপনার পাঁচচল্লিশ টাকা করে চাচ্ছি, চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা চাচ্ছি, পাঁচচল্লিশ টাকা খাচ্ছে না, আবার অনেকে নিচ্ছে, অনেকে আবার নিচ্ছে না।
পাঁচ চল্লিশ থেকে, আবার বলেন চল্লিশ থেকে
জি, চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা মানে অনেক জায়গায় বেচে কিনা হচ্ছে। হ্যাঁ, তা আমরাও চাচ্ছি।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ বিক্রি হচ্ছে। আচ্ছা, আমাকে একটু দয়া করে বলেন, আপনার মন্তব্য জানতে চাচ্ছি আমি। সেটি হচ্ছে, মনে করেন ট্রাকে করে আসছে, হিলি থেকে আসছে, বিভিন্ন বন্দর থেকে আসছে না, ওই পার থেকে।
জি জি,
মনে করেন ঢাকাতে ঢোকার পর একটা ট্রাক গেল শ্যামবাজারে, আর একটা ট্রাক আসছে যাত্রাবাড়িতে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
এখন শ্যামবাজারে আপনি বিক্রি করছেন যে আলু চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, সেই আলু যাত্রাবাড়িতে যদি ছাপ্পান্ন টাকায় বিক্রি হয়, তাহলে যাত্রাবাড়ির যেনারা বিক্রি করছেন এই আলু ব্যবসায়ী, এনারা কি নৈতিক কাজ করছেন না অনৈতিক কাজ করছেন?
না এটা অবশ্য এখন অনৈতিক। এখন এখানে হচ্ছে লাল আলু না সাদা আলু সেটা একটু দেখতে হবে।
আপনি পেঁচিয়ে কথা বলিবেন না দয়া করিয়া,
জি,
আপনি সোজা সাপটা কথা বলেন।
এখন পার্টিটা পার্টি আমরা বেচতেছি এই দামে, এখন ওনারা কি দামে বেচতেছে সেটা তো আর এখন আমরা বলতে পারছি না।
তার ব্যাপার আপনার কার্যক্রমও আমাদের আর একটু মনিটরিং করতে হবে যে আপনি লাল আলু বিক্রি করছেন না সাদা আলু বিক্রি করছেন, এবং আপনি কি দরে কিনেছেন সেটা আমরা আবারও ভেরিফাই করবো।
জি জি জি
কারণ গতদিন যেটি দেখলাম একুশ টাকার প্লাস মাইনাস হয়েছে, আজকের দাম তো আরও একটু কম হয়ে যেতে পারে, তাই না?
জি।
ঠিক আছে, আমরা দেখব। একই লাইনে ট্রাক আসছে, এসে একটা যাত্রাবাড়ি শ্যামবাজার গেল, আর একটা আসলো কি যাত্রাবাড়ি, দুই দিকে দুটো গেল। শ্যামবাজারে গেল, ওখানে বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ, এখানে এসে আপনি ছাপ্পান্ন বিক্রি করতেছেন।
এক রেট, এইখানে আরেক।
এটা ঠিক হলো?
না না,
আপনাদের সবার জেল দেওয়া দেওয়া উচিত না?
এরকম জিলপা
জেল হওয়া উচিত কিনা? জরিমানার ভিতরে থাকা উচিত? বলেন উচিত কিনা? আপনি তো শুনলেন।
আলুর ভিতরে বেশ কম আছে স্যার, এটা একটা এটা বিঘে
এখন আপনি আলু বেশ কমের ভিতর নিয়ে চলে আসছেন,
আমি বেশ করে বেশ করে লেগে বিশ টাকা দশ টাকা পনেরো টাকা
ভেন্ডিল আলু বিঘে হলো দশ টাকা কম, এটা দশ টাকা বেশি।
তুমি কইবা যে তুমি কইবা
মানে যাত্রাবাড়িতে আসলেই দাম দশ টাকা বেশি হয়ে যাবে, ভালো আলু হয়ে যাবে, আর ওরা পচা আলু বিক্রি করতেছেন,
না স্যার, এটার ভিতরে দুই রকম আলু আছে। না, এটার এটার ভিতরে দুই রকম আলু আছে।
ওই জন্য চল্লিশ আর পঁয়তাল্লিশ ওখানে,
ওই পাঁচ টাকা ডিফারেন্স।
তুমি তুমি পার্টির কাগজ পাঠাইতে গো,
ওইখানে ডিফারেন্স তো পাঁচ টাকা।
হ্যাঁ, পাড়ি কোথায়
পার্টির কাগজ পাঠাইতে, পার্টি স্যারের কাগজ দাও,
প্রসিকিউশন লেখেন,
বুঝবো, পার্টি বুঝবো।
ঠিক আছে? পার্টি বুঝবো। তুমি তুমি
তুমি তুমি এক চল্লিশ টাকা কমিশন পাইছো, তুমি পার্টি দেখো সব করো,
হ্যাঁ,
পার্টির কাগজ পাঠাইতে গো, কয়টা কিনা পড়ছে?
কারণ পার্টি দেখো যা বুঝবো পার্টি বুঝবো কি।
আপনার প্রতিষ্ঠান দিয়ে নাম দেন, হেল্প করেন।
এই দোকানের নাম বলেন।
এখন পরে বলেন, এখন তো বললাম আমরা কথাবার্তা বললাম,
না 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 স্যার, আবার পার্টি ফোন দিছে, এই যে ফোন দিছিল, পার্টি কাগজ
পাড়ি ফোন দিছিল ভাই, একটু কথা বলেন,
কাগজ কাগজ পাঠাইতে বলো,
আমরা এখন ওনাকে আসতে বলেন, কাগজ সহ
কাগজ পাঠাই দেবো ভাই,
কাগজ পাঠাইতে বলো।
ওনাকে আমার অফিসে আসতে বলেন।
পাঠান যাবো না?
এবার আসেন হুজুর, বুঝতে পেরেছেন? কি বুঝলেন বলেন তো এখন?
কাগজ ছাড়া কোনো মাল নামাবো না। আর ওখান থেকে যে কাগজ আর
না, কিনা রেট, কিনা রেট স্যার,
কিনা
কিনা রেটটা
স্যার
রেট, কিনা রেট,
কেনা রেট দিবেন,
স্যার এইটা বলতে হবো যে আমরা মালটা কত কিনা, আমি কিনে
উনি না দিলে আমরা বেচবো না। জি জি জি
কিনা রেট দিতে হবে।
কিনা রেট চালান দিবেন না?
রেটটা সে চালানে পাঠিয়ে
রাইট,
না স্যার,
দেবেন, না দিলে আমরা নামাবো না।
ফটোকপি নেবেন আপনি।
আমরা নামবো না স্যার, কথাটা না।
যত দোকানে বিক্রি করতে বলবেন তত দোকানে ফটোকপি, তত সেট যেন আমরা।
হ্যাঁ হ্যাঁ, কিনা রেট, কিনা রেট।